এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
লস অ্যাঞ্জেলসে ব্যাপক বিক্ষোভ, গাড়িতে অগ্নিসংযোগ। ভারতের উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টি বন্যায় শতাধিক মৃত্যু। ইসরায়েলি বাহিনীর অপহরণের কবলে গ্রেটা থুনবার্গের গাজামুখী জাহাজ। দফায় দফায় সংঘর্ষে উত্তাল ভারতের মণিপুর। গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় নিহত একশো আট, আহত তিনশো তিরানব্বই। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে নিহত এক। পরমাণু আলোচনা নিয়ে ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনা বাড়ছে। লস অ্যাঞ্জেলসে ব্যাপক বিক্ষোভ, গাড়িতে অগ্নিসংযোগ। অভিবাসী বিরোধী অভিযানের জেরে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে টানা তৃতীয় দিনের মতো গতকাল রোববারও বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের শেল ও রাবার বুলেট নিক্ষেপ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট এজেন্টরা গত শুক্রবার ও শনিবার যেখানে অভিযান চালিয়েছিলেন, বিক্ষোভকারীরা সেই স্থানের কাছে জড়ো হয়েছেন। বিক্ষোভকারীরা সেখানে কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছেন। সেখানকার একটি প্রধান ফ্রিওয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। বিবিসির সংবাদদাতা লাইভ করার সময় গ্রেনেডের শব্দ ও হেলিকপ্টারের আওয়াজ শোনা যায়। তিনি জানান, পুলিশ বিক্ষোভকারীদের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, বিক্ষোভ অব্যাহত থাকলে সব জায়গায় ন্যাশনাল গার্ড মোতায়েন থাকবে। তিনি আরো বলেন, আমরা আমাদের দেশকে ভেঙে যেতে দেব না। ট্রাম্পের এমন পদক্ষেপের সমালোচনা করেছে বিরোধী দলীয় ডেমোক্রেট পার্টি। তারা এটিকে ক্ষমতার উদ্বেগজনক অপব্যবহার বলেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টি, বন্যায় শতাধিক মৃত্যু। ভারতের উত্তর পূর্বাঞ্চলে টানা বৃষ্টি ও ভূমিধসের কারণে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। নদ নদীর জলস্তর বৃদ্ধি, মাটি ধস ও ঘরবাড়ি ধসে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। গৃহহীন হয়েছে কয়েক লাখ মানুষ। বন্যায় সবচেয়ে বিপর্যস্ত রাজ্য আসাম। সেখানে অন্তত সাড়ে তিন লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারি হিসাব অনুযায়ী রোববার পর্যন্ত আসামে অন্তত তেইশ জনের মৃত্যু হয়েছে। রাজ্যের বারোটি জেলায় কয়েক লাখ মানুষ বন্যার কারণে ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছে। আসামের পশ্চিমাঞ্চলের ধুবড়ী এবং দক্ষিণাঞ্চলের হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলার বিস্তীর্ণ অংশ এখনও প্লাবিত। কপিলি নদীর পানি বিপদসীমার উপরে রয়েছে। এখন পর্যন্ত প্রায় এক হাজার গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। দক্ষিণ আসামের শ্রীভূমি জেলায় বন্যা পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ। এখানে প্রায় দুই লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। কাছাড়ে সাতান্ন হাজার ও হাইলাকান্দিতে চুয়াত্তর হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্য জুড়ে একশো তেত্রিশটি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে অন্তত ছত্রিশ হাজার মানুষ। আজ ব্রহ্মপুত্র নদের কিছু এলাকায় পানি বিপদসীমার নিচে নামায় ছোট ও মাঝারি নৌকা চলতে শুরু করেছে। এতে ত্রাণ ও উদ্ধার কাজে কিছুটা গতি এসেছে বলে মনে করছেন প্রশাসনের কর্মকর্তারা।
ইসরায়েলি বাহিনীর অপহরণের কবলে গ্রেটা থুনবার্গের গাজামুখী জাহাজ। পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ ও অন্যান্য সমাজকর্মীরা ফ্রিডম ফ্লোটিলা নামের একটি ত্রাণবাহী জাহাজ নিয়ে গাজা অভিমুখে সমুদ্রপথে যাত্রা করেছিলেন। তবে তাদের সে জাহাজ এবার আন্তর্জাতিক জলসীমা থেকে ইসরায়েলি বাহিনীর হাতে অপহৃত হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন গ্রেটা নিজেই। একটি পূর্ব রেকর্ডকৃত এক ভিডিওতে গ্রেটা বলেন, আমার নাম গ্রেটা থুনবার্গ, আমি সুইডেন থেকে এসেছি। যদি আপনারা এই ভিডিওটি দেখেন তাহলে জেনে নিন যে আমাদের আন্তর্জাতিক জলসীমা থেকে ইসরায়েলি দখলদার বাহিনী বা যারা ইসরায়েলকে সমর্থন করে তারা আটক করেছে। এই ভিডিও প্রকাশের কিছুক্ষণ পরে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন নিশ্চিত করে যে ইসরায়েলি সেনারা তাদের গাজামুখী জাহাজ ম্যাডলিনে প্রবেশ করেছে। এর আগে তারা জানায় জাহাজে হামলা চালানো হয়েছে, রেডিওতে বিরক্তিকর শব্দ বাজানো হচ্ছে আর যোগাযোগ বিঘ্নিত হচ্ছে। এই সহায়তা বহনকারী জাহাজটি ইতালির কাটানিয়া বন্দর থেকে একজন যাত্রা শুরু করে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ আগেই জানিয়েছিলেন, আমি ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছি যেন ম্যাডলিন জাহাজ গাজার দিকে না যেতে পারে। দফায় দফায় সংঘর্ষে উত্তাল ভারতের মণিপুর, আবারও দাঙ্গা হাঙ্গামা। মেইতেই নেতা সহ পাঁচজনকে গ্রেফতারি ঘিরে বিক্ষোভের জেরে নতুন করে অশান্ত হয়ে উঠেছে ভারতের মণিপুর। রবিবার রাতেও দফায় দফায় উত্তেজনা ছড়ায় মণিপুরের বিভিন্ন প্রান্তে। মশাল হাতে মিছিল, নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ, এমনকি সরকারি অফিসে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। বিক্ষোভকারীদের হঠাৎ রাবার বুলেট ও কাদানে গ্যাসও ছোড়া হয়। পূর্ব ইম্ফল জেলায় ইয়াইরিপোক তুলিহাল অঞ্চলে মহকুমা শাসকের দফতরে আগুন ধরিয়ে দেওয়া হয়। অগ্নিকাণ্ডে ভবনটি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কোনো সরকারি নথিপত্র নষ্ট হয়নি বলেই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। কে বা কারা ওই অগ্নিসংযোগের সঙ্গে যুক্ত তা এখনো স্পষ্ট নয় পুলিশের কাছে। বিক্ষুব্ধ জনতাকে ছত্রভঙ্গ করতে বেশ কয়েক রাউন্ড কাদানে গ্যাসের শেল ফোটায় পুলিশ। আধিকারিক সূত্রকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বিক্ষোভকারীদের হটাতে রোববার বুলেটও ব্যবহার করা হয়েছে। পিটিআই জানিয়েছে, ওই জেলার সেকমা এবং কৈরেঙ্গি অঞ্চলে রাস্তার উপর মাটির ঢিবি তৈরি করেন বিক্ষোভকারীরা। নিরাপত্তা বাহিনী যাতে এলাকায় প্রবেশ করতে না পারে সেজন্যই মাটির ঢিবি তৈরি করা হয়েছিল। গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় নিহত একশো আট, আহত তিনশো তিরানব্বই। ইসরায়েলের বর্বর হামলা চলছে। ঈদের দিনগুলোতে গাজায় অবিরামভাবে হামলা চালাচ্ছে আগ্রাসনকারী ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। রবিবার দিনভর ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছেন একশো আট জন। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় একশো আটটি মরদেহ হাসপাতালে আনা হয়েছে এবং এ সময় আহত হয়েছেন আরও তিনশো তিরানব্বই জন। এ নিয়ে গত অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে গাজা উপত্যকায় এখন পর্যন্ত অন্তত চুয়ান্ন হাজার আটশো আশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিবৃতিতে আরো বলা হয়েছে, অনেক মরদেহ এখনো ধ্বংসস্তূপের নিচেও রাস্তায় পড়ে আছে, যাদের কাছে উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারছেন না। এছাড়াও গাজার এই যুদ্ধের কারণে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে গণহত্যার অভিযোগে মামলাও চলছে।
রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে নিহত এক। ইউক্রেনের মধ্যাঞ্চলে রাতভর রাশিয়ার ড্রোন ও বিমান হামলায় এক ব্যক্তি নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে রবিবার আঞ্চলিক কর্মকর্তারা জানিয়েছেন। এএফপি জানায়, রাশিয়া দিনিপ্রো পেট্রোভস্কের শিল্পাঞ্চলে ড্রোন, কামান ও রকেট লঞ্চার দিয়ে হামলা চালায়। হামলায় ভবন এবং বিদ্যুৎ লাইনের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ইস্তাম্বুলের সর্বশেষ আলোচনায় তিন বছরের যুদ্ধের অবসান ঘটাতে ব্যর্থ হওয়ায় রাশিয়া সাম্প্রতিক সপ্তাহগুলোতে তার হামলা বৃদ্ধি করেছে। দিনিপ্রো পেট্রোভস্ক কাউন্সিলের প্রধান মাইকোলা লুকাশোক বলেছেন, রাশিয়া সিলেনিকিভস্কি জেলায় বোমা হামলা চালিয়েছে। হামলায় এক ব্যক্তি নিহত হয়েছে। তিনি আরো বলেন, হামলায় পাঁচটি ব্যক্তিগত গাড়ি ও একটি কিন্ডার গার্ডেনও ক্ষতিগ্রস্ত হয়েছে। পরমাণু আলোচনা নিয়ে ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনা বাড়ছে। সর্বশেষ যুক্তরাষ্ট্রের পরমাণু চুক্তি সংক্রান্ত প্রস্তাবনায় নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো তথ্য উল্লেখ নেই, যা ইঙ্গিত দেয় ওয়াশিংটন একতরফা সমঝোতা চাপিয়ে দিতে চাইছে, এমন অভিযোগ করেছেন ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন, খবর এএফপির। তিনি বলেছেন, এই প্রস্তাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের মতো মৌলিক বিষয়ের উল্লেখ না থাকায় যুক্তরাষ্ট্রের অসততার প্রমাণ দেয়। গালিবাফ আরও বলেছেন, বিভ্রান্তিতে ভোগা মার্কিন প্রেসিডেন্ট যদি সত্যি সমঝোতা চান, তাহলে তাকে তার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। তেহরানও নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে পরমাণু কর্মসূচিতে সীমাবদ্ধতা আনতে সম্মত হয়েছিল, কিন্তু দুই হাজার আঠারো সালের প্রথম দফা ক্ষমতায় থাকাকালীন সেই চুক্তি পরিত্যাগ করেছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা দীর্ঘদিন ধরে দাবি করে আসছে ইরান গোপনে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করেছে, কিন্তু তেহরান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে। তাদের দাবি, ইরানের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত হয়।